আঁই আসলে প্রার্থী অইলাম দে, ইবে প্রভাকর ক্লাব বহুত ঐতিহ্যবাহী ক্লাব চট্টগ্রামর। ইবে 1985 সালে সৃষ্টি অইয়্যে ক্লাব ইবে। প্রতিষ্ঠাকালীন সদস্য আঁই, বহুত পুরান সদস্য। আঁর পরিবারর, আঁর বড় ভাই মিজানুর রহমান সদস্য, মাহফুজুর রহমান ইবে সাবেক সাধারণ সম্পাদক আছিল প্রভাকর ক্লাবর, অনর দীর্ঘ সময় ইবে সাধারণ সম্পাদকর পদ দায়িত্ব পালন গইজ্জে। ও থাকা অবস্থায় ক্রীড়া এবং সাংস্কৃতিক ইবারে খুব সংগঠিতভাবে, সুন্দরভাবে উপস্থাপন গইজ্জিল এবং অত্র এলাকাত অনরা খবর লইলে জানিত ফারিবেন, তে ইবে এই হইল্লা হাম গইজ্জে। তো ওর ভাই, ছোড ভাই অইয়েরে আঁই নিজের ব্যবসা বাণিজ্য চট্টগ্রামর মধ্যে জন্ম অইয়েরে, চিটাঙর মাটির মধ্যে জন্ম গ্রহণ গইজ্জি, লেখাপড়া গইজ্জি, ব্যবসা বাণিজ্য তৈরি গইজ্জি এডে। তো গরিবার পরে প্রাণর দাবি উঠ্যে, পরিবর্তনের দাবি উঠ্যে, যে উগ্গো ভালো মানুষ আইয়ুক, পাবলিকত্তুন দাবি উঠনর পরে আঁই সিদ্ধান্ত গ্রহণ গইজ্জি, আঁই সভাপতি নির্বাচন গইজ্জুম। এহন এই নির্বাচন গইত্তাম, সিদ্ধান্ত গ্রহণ গরিবার পরে আঁর পরিবারত্তুন সাপোর্ট আছে, এলাকাবাসীর সাপোর্ট আছে, এলাকাবাসী ভালো গরি আঁরে চিনে, আঁই হইলে আঁর চলাফিরা হনিক্কার লই হনোদিন দুই আখর হতা বাজে হতা অইয়্যে বুলি হনিক্কা হইত ফাইত্তো ন। এই হিসাবে অনর সংগঠনর বিভিন্ন ধরনর গরিব দুঃখী মানুষ আছে, হ্যাঁ, বিভিন্ন সংগঠনর আশেপাশে অত্র এলাকার মধ্যে যারা গরিব দুঃখী মানুষ আছে, তারা সবসময় সাহায্য সহযোগিতার আশা করে সংগঠনর মাধ্যমে। ইয়ান আসলে বিগত সময় অই আইস্যে, এখনো সামনে আরো সুন্দরভাবে অইবার উগ্গো আঁর আত দিয়েরে গরিবার উগ্গো ইচ্ছা পোষণ গইজ্জি। আর আঁরার অনরা ভালা গরি দেখিবেন, ক্লাব সংগঠন ইবে ফুরান অইলেও সংগঠন ইবের ডেভেলপ, হয়তো দৃশ্যমান ডেভেলপ, যিবারে অনর অবকাঠামো ডেভেলপ বুলি হয়। তো অবকাঠামো ডেভেলপ ইবে আঁই গরিবার উগ্গো ইচ্ছা পোষণ গইজ্জি, যদি আইনি জটিলতা ন থাকে, আইনি জটিলতা এগিন উপরাইয়েরে, আইনি জটিলতা এগিন মোকাবেলা গরিয়েরে, আঁই সংগঠন ইবে উগ্গো ক্লাব গরি উগ্গো দৃশ্যমান উগ্গো সৌন্দর্য আনিবার উগ্গো ইচ্ছা পোষণ আছে। এহন ইবে গইত্তে গেলে অবশ্যই ইবে আর্থিক সহযোগিতা লাইবো, গণ্যমান্য ব্যক্তি অলর বেগেত্তুন সাহায্য সহযোগিতা উগ্গো চাইয়েরে, বেগেত্তুন আর্থিক সহযোগিতা লইয়েরে, আঁই নিজেও উগ্গো আর্থিক সহযোগিতা গইজ্জুম এইল্লা মন পোষণ আছে। এহন অনরার বেগের সহযোগিতা লাইবো। আঁই অনরার মানুষ, অনরা দেইক্কোন আঁরে ছোড কালত্তুন এডে জন্ম অইয়েরে, এডে আস্তে আস্তে তিলে তিলে বড় অই। বড় অইবার পরে অনরা নিজের মনত যদি ধরে, আঁরে 20 তারিখ শুক্রবার 2025 সাল উড়োজাহাজ মার্কাত ভোট দিবেন। অনরা যদি মনে গরন দে আঁর আত দিয়েরে উগ্গো সংগঠনর ভালা কিছু অইবো বুলি মনত অর, আঁরে দিবেন। আঁই এই মাটিত জন্ম, এই মাটিত ভালো কিছু গরি তেল্লি, আঁর মৃত্যুর পরে মানুষে তো অন্তত উগ্গো হইত ফারিবো যে মানুষ ইবে ভালা কিছু উগ্গো গরি গেইয়্যে। আঁর সন্তান অল আছে, ইতারাও এডে বসবাস গরিবো, এডে থাইবো, আঁর বাফর আত দ্বারা ইবে অইয়্যে, ইবে অইয়্যে, হইত ফারিবো। এই এডে কিছু দিবার আছে দে, এডে নিবার নাই। সংগঠন গরিয়েরে, নিজের পকেটত্তুন খরচ গরিয়েরে, এডে দিয়ুম দে, এত্তুন লইবার কিছু নাই। ওই লইবার এদ্দুর আছে যে, কেন সুনামগান, যে ওই মানুষ ইবে এইল্লা গইজ্জে, ওই মানুষ ইবে এইল্লা গইজ্জে। আশা গরি অনরা আঁর হতাগান বুঝিত ফাইজ্জুন। 20 তারিখ উড়োজাহাজ মার্কাত ভোট দিয়েরে আঁরে জয়যুক্ত গরন। আশা গরি অনরার মনর প্রতিফলন ওর আল্লাহ মালিক, আল্লাহ সাহায্য গইল্লে ইনশাল্লাহ আঁর মনর ভিতরর প্রতিফলন ইয়ান পরিস্ফুটিত অইবো, প্রকাশ অইবো। ধন্যবাদ অনারারে, আঁরে দোয়া গরিবেন এবং উড়োজাহাজ মার্কায় ভোট দিয়েরে আঁরে জয়যুক্ত গরিবেন। আসসালামু আলাইকুম।